Respected teachers, respected viewers, আজকের যে প্রেস কনফারেন্স হয়ে গেল সেই সম্বন্ধে আপনাদের আপডেট দেব, কি হলো, কি হয়েছে সেখানে সেই বিষয়ে আপনাদের মোটামুটি প্রধান নেতৃত্বরা যে আলোচনা করেছেন সেই বিষয়ে বলবো। ফার্স্ট টু লাস্ট কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সমস্ত ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটি শেয়ার করবেন। প্রথমেই আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব আমার সম্বন্ধে। মাইসেলফ ইদ্রিস আলী শেখ, চরম অসুস্থ, এই সম্বন্ধে কয়েকটি কথা বলে নিই। আমি চরম অসুস্থ, ব্রেনস্ট্রোক হয়েছে দুবার, আর একবার হলে মৃত্যু হয়ে যেতে পারে। দু চোখ নষ্ট হয়ে গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দৃষ্টিশক্তি আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে, ডান সাইডের হাত আর পা প্যারালাইজ। যদি কোনো বন্ধু দেখতে চান, অনেকে কেউ কেউ অনেকে নাই, এক আধজন বলছেন যে এসব অভিনয় নাটক, দয়া করে ইচ্ছা হলে দেখে যান। বাড়ির পাশে ভগীরথ আমার সম্বন্ধে অন্তত দশ বার আবেদন করেছেন আপনাদের কাছে ইউটিউবে, আমার এই ইউটিউব থেকেই। তো আমার সম্বন্ধে আপনারা একটু খোঁজখবর নিন, আর দরকার হলে সরে জমিনে আমার বাড়ি এসে দেখে যান, আমাকে দেখে যান, দেখলেই বুঝতে পারবেন আমার শরীরের অবস্থা কেমন। আর তাই আপনাদের কাছে, সমস্ত পার্শ্ব শিক্ষকদের কাছে অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত অনুদান পাঠাননি, এখনও পর্যন্ত কিছু দেননি, যার যেমন সামর্থ্য আছে সেই অনুপাতে একটু আমার ফোনপে এবং হোয়াটসঅ্যাপ ফোনপে এবং অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, বলে দিচ্ছি, এই অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবেন। এই দান বিফলে যাবে না। আপনারা যে উদ্দেশ্যে একজন অসুস্থ ব্যক্তিকে দিচ্ছেন, নিশ্চয়ই আপনাদের ঈশ্বর আল্লাহ ভগবান নিশ্চয়ই আপনাদের উপকার করবে, মঙ্গল করবে। তো আমার ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। একটু নোট ডাউন করুন, লিখে নিন, একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ। আর অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। Account number zero double three double zero দশ উনিশ একানব্বই চব্বিশ। I F S C code P U N B double zero double three zero twenty, Chapra branch, Punjab National Bank. এই অ্যাকাউন্টে আপনারা অবশ্যই কৃপা করে একটু সহায়তা পাঠাবেন। আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র দান করলে আপনাদের কোনো অসুবিধা হবে না, অথচ আমার চিকিৎসাটা হয়ে যাবে এবং আমি নতুন জীবন পাবো। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দান করুন। আর আপনার ব্লকের, আপনার জেলার, আপনার অঞ্চলের সমস্ত গ্রুপগুলিতে এবং নিজের স্কুলের পার্শ্ব শিক্ষকদেরকে এসে বা স্থায়ী শিক্ষকদেরকে একটু বলুন যে তার সামর্থ্য অনুযায়ী যাতে কিছুটা সাহায্য পাঠায়। তো এবার আসি আমাদের প্রেস কনফারেন্সের ব্যাপারে। প্রেস কনফারেন্সে পজিটিভ আলোচনা হয়েছে। প্রেস কনফারেন্সে যে আলোচনা হয়েছে আমি নিজের মুখে সেটা বলছি। প্রেস কনফারেন্সে ওখানে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো হলো যে এখন থেকে মানে আজকে থেকে ওই পনেরো দিন পর্যন্ত বিভিন্ন অফিসে অফিসের মানে অফিসে বিভিন্ন অফিসে সেই সাথে সেই সাথে শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী, এনাদের দপ্তরে এবং এনাদের কাছে আবেদন বার্তা পার্শ্ব শিক্ষকদের, সেই সাথে সর্বশিক্ষার যে সমস্ত শিক্ষকরা রয়েছেন এসএসকে আরও যারা রয়েছেন সকলেরই আবেদন বার্তা তারা পাঠাবেন। এটা সমস্ত সর্বশিক্ষার কর্মীদের এবং শিক্ষকদের নিয়ে গঠিত হয়েছে। তো এই আবেদন বার্তা শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সমস্ত মানে আমাদের আনুষঙ্গিক যে সংশ্লিষ্ট অফিসে অফিসগুলি আছে সেখানে আমাদের ভাতা বৃদ্ধির আবেদন বার্তা পাঠাবেন, এই কথাই তাঁরা বলেছেন। এবং মানে প্রথম পনেরো দিন আবেদন বার্তা পাঠাবেন, আর তার পরের পনেরো দিন তেনারা দেখবেন যে আবেদনে কোন কোন অফিস থেকে, কোন কোন দপ্তর থেকে, কোন কোন আধিকারিক বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সাড়া দিচ্ছেন কি না। তারপরে যদি সাড়া দেন তো ভালো, যদি ভাতা বৃদ্ধি হয়ে যায় ভালো, আর যদি ভাতা বৃদ্ধি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ হিসেবে যেটা হয় আলাপ আলোচনা মিটিং সিটিং করে সেই বিষয়টা ঠিক করবেন, এরকম জানিয়েছেন। অত্যন্ত গঠনমূলক আলোচনা হয়েছে, ফেসবুকে তার লিঙ্ক আছে।
ফেসবুকে লাইভ করেছেন কেউ কেউ, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন। আর আমি আমাদের এই ইউটিউবের ডিসক্রিপশন বঙ্গে বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও সেই ভিডিওটি দেখতে পাবেন। তো এটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার আবেদনটা একটু লক্ষ্য রক্ষা করবেন। অবশ্যই আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন আমার দিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।